প্রত্যেক বছর পয়লা বৈশাখে যখন সকালবেলা উঠি, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই প্রভাত ফেরিগুলো যায়। আর এই প্রভাত ফেরি দেখতে ছোটোবেলা থেকেই সত্যি আমার খুব ভাল লাগে। আমি কখনো অংশগ্রহণ করতে পারিনি তো কি হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে। আমার মতন কারা কারা এরকম প্রভাত ফেরি দেখতে ভালোবাসো এবং অংশগ্রহণ করতে ভালোবাসো, আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর আজকে 1432, 2025 সালে, 1432 বাংলা সাল, তো পয়লা বৈশাখের দিনটি আজকে কেমন কাটাতে চলেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই অবশ্যই। পুরো ভিডিওটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে, অনেকটা ইন্টারেস্টিং ভিডিও আছে, আর দেখলে আশা করি দারুণ লাগবে তোমাদের। সারাটা দিন খুব ভালো কাটিয়েছি, আর কেমনভাবে কাটিয়েছি সেটা তোমাদের সঙ্গে কিন্তু পুরো ব্লগটার মধ্যেই আছে, শেয়ার করে দিয়েছি। তাই জন্য বারবার বলছি, কোনো স্কিপ করা চলবে না, আর স্কিপ করলে কিন্তু পুরো ভিডিওটা মজা পাবে না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
হাই ফ্রেন্ডস, শুভ নববর্ষ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন তোমাদের জন্য, আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর একটু সাজুগুজু করেছি। এই কানের পরেছি, চুড়ি টুড়ি পরেছি। হ্যাঁ, মানে নিজেকে মাঝে মাঝে একটুখানি সাজাতে ভালোই লাগে, কার না ভালো লাগে। তো মাঝে মাঝে হয়ে ওঠে না, মানে সব সময় হয়ে ওঠে না, মাঝে মাঝে হয় ব্যাপারটা। যাই হোক, তো এখন আমি পুজো দেব। ফুল চলে এসেছে, এই দেখো। সাধারণত সব সময় ফুল দিয়ে পুজো দেওয়া পসিবল হয়ে ওঠে না, কারণ হচ্ছে আনা হয় না ফুলটা। হ্যাঁ, আমাদের এখানটা তো ফুল গাছ একদমই নেই বললেই চলে, আর ফুল সবসময় কিনেই দিতে হয়। তো যখন ইচ্ছা হয় তখন ওই কিনে তারপরে আমরা পুজো দিই, আর না হলে ফুল ছাড়াই ঠাকুরকে সন্তুষ্ট হতে হয়। তো যাই হোক, এখন বাজে হচ্ছে তোমার প্রায় 9:30, আর এখন আমি পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই নতুন বছরে ভগবানের কাছে একটাই প্রার্থনা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মঙ্গল করো। এটাই প্রার্থনা ছিল ভগবানের কাছে।
পুজো দেওয়া কমপ্লিট। পয়লা বৈশাখের প্রথম বছরের প্রথম পুজো আমার ভগবানদের সঙ্গে আমি কাটালাম। হ্যাঁ, এটা হচ্ছে বড় আমার একটা টাইম, যেই টাইমটা আমি পুজো করি, এই টাইমটা আমার জীবনের সবচেয়ে ভালো একটা টাইম। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন জয়দীপ গেছে ওর দোকানে পুজো দিতে। আর এখন ব্রেকফাস্টের জন্য বলেছিল দুধ এনেছে, জানি না দুধটা গরম হয়েছে কিনা।
তো মোমবাতিটা নিভিয়ে দিই, মোমবাতি সবসময় জ্বলে না আর কি, ধূপকাঠিটা জ্বালিয়ে রাখি, মোমবাতিটা নিভিয়ে দিই। তো ব্রেকফাস্টের সময় আবার দেখা হচ্ছে, কি ব্রেকফাস্ট হবে জানি না, ঠিক আছে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তোমাদেরকে বলেছিলাম জয়দীপ চলে গেছে পুজো দিতে, কিন্তু এখনো পর্যন্ত যায়নি, ও ফল আনতে গিয়েছিল। এই
তোমাদেরকে বলেছিলাম যে ব্রেকফাস্টের সময় তোমাদের সঙ্গে কিন্তু আমি দেখা করব। তো চলে এসেছে আমার ব্রেকফাস্ট, অনেকক্ষণ আগেই এসছে। তো খুব গরম এই দুধটা ঠান্ডা করার জন্য দিয়েছি, এখনো পর্যন্ত গরমই আছে, আমি জানি না ঠান্ডা কখন হবে, তাও এটাই খেতে হবে আমাকে। এই অখাদ্য খাবার সকাল সকাল খেতে আমার একদম অসহ্য লাগে, অসহ্য, তাও খেতে হবে নিজের ভালোর জন্য। কথায় আছে না, দুধ না খেলে হবে না ভালো ছেলে। আরেকটা অপোজিট সাইড থেকে গানটা বের করা উচিত ছিল, দুধ না খেলে হবে না ভালো মেয়ে।
লাঞ্চের সময় পেরিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় বিকেল 4:30-এর মতন বাজে। আর এখন আমার বাবার বাড়ি থেকে পার্সেল আনলো জয়দীপ। কি কি মেনু এসছে, কি কি পার্সেল এসছে, খানিকটা তো আন্দাজ কিছু করতেই পারছো। আইসক্রিম এসছে সেটা দেখতেই পেলে। আর মা পাঠিয়েছে পয়লা বৈশাখের আমাদের দোকানেরও পুজো হয়েছে, তার প্রসাদও পাঠিয়েছে। এই দেখো ফল প্রসাদ পাঠিয়েছে, তারপর হচ্ছে এই লাড্ডু আর সন্দেশ পাঠিয়েছে। এই দেখো প্রত্যেক বছর কিন্তু মার সঙ্গে আমি যাই মন্দিরে পুজো দিতে, বাট এই বছর আর যেতে পারিনি। মা নিজেই গেছে একা একা পুজো দিয়ে। আর আমি মাকে বলেছিলাম যে আদ্যা মন্দিরে দিতে হবে না, বাড়ির কাছে মন্দিরেই দিতে। তো মেনুর মধ্যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম ছিল, আর ছিল হচ্ছে চাটনি। আজকে যেহেতু মঙ্গলবার তাই জন্য নিরামিষ মেনু হয়েছে। আর মেনুটা কিন্তু আমি ঠিক করেছিলাম। আর এই দেখো পাতে নিয়ে নিয়েছি, খাবো তাই জন্য।
দুপুরবেলা একচোট খাওয়া হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত খেয়েছি। আর এখন বাজে প্রায় 4:30। এখন ওই বাড়ি থেকে খাবার আসলো, এই যে ফ্রাইড রাইস আলুর দম। তো আজকে আমিষ খাওয়ারই দিন, কিন্তু ওদের যেহেতু আজকে মঙ্গলবার তাই জন্য নিরামিষ খাচ্ছি, এটাই আমি খাচ্ছি। বেগুনিটা হলে আরও ভালো হতো, মানে যত পাই তত খাই এরকম ব্যাপার। তো ভালো হয়েছে, টেস্টি হয়েছে রান্নাগুলো।
ফ্রাইড রাইস ওই বাড়িতে খুব ভালোই করে।
আজকে পয়লা বৈশাখ বলে কথা, দুজনে মিলে সাজুগুজু করে এখন যাব একটু ভ্রমণে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তোমাদেরকে বলবো না তো কাদেরকে বলবো বলো। এই দেখো বেরিয়ে পড়েছি বাই স্কুটিতে, স্কুটি করে যাচ্ছি এখন। সেজেছি, তবে যতটা সাজার ইচ্ছা ছিল ততটা সাজতে ইচ্ছা করছিল না, বীভৎস গরম লাগছিল। যাই হোক, রাস্তাঘাট বেশ জমজমাট। আর এখন যাচ্ছি যেখানে, সেখানটা তো বিশাল জমজমাট আর বিশাল কোলাহল। তো চলো যাওয়া যাক। এই দেখো স্কুটি করে যাচ্ছি, আর ড্রাইভার চালাচ্ছে, ড্রাইভ করছে। তো যাই হোক, এখন যাচ্ছি হচ্ছে মেলাতে। চৈত্র সংক্রান্তিতে মেলা বসে আমাদের রথতলার মাঠে, তো ওখানেই যাচ্ছি। আরেক জায়গায়ও বসে, প্রত্যেক বছর যাওয়া হয় আমার স্কুলের সামনে বিবেকনগরে, বাট এই বছর আর সেখানে যাইনি, কাছাকাছি এখানেই গেছিলাম। ও হালখাতা করতেও গেছিলাম একটা জায়গায়, কিন্তু এত ভিড় তাই জন্য ফিরে এসেছি। এই মেলা থেকে ফেরার পথে আবার ওখানটায়ও যাব। তো চলো মেলার সামনে দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কেমন ভিড়, লাইটিং দিয়েছে খুব সুন্দর। আর এখানটা জয়দীপ পার্কিং করছে গাড়িটা। গাড়ি পার্কিং করা একটা অদ্ভুত ঝামেলার কাজ, সিরিয়াস, মানে পার্কিং করার জায়গাই পাওয়া যায় না। এরপর মেলায় ঢুকেই নিয়ে নিয়েছি স্প্রিং পটেটো, যেটা আমরা মেলাতে খুব খেতে ভালোবাসি। আর এই স্প্রিং পটেটোটার প্রাইস ছিল 50 রুপিস, সবসময় এই রুপিসটাই থাকে। তো যাই হোক, খুব ইয়াম্মি ছিল। দেন এখানটায় দেখছো যে কমপ্লেক্সটা, এখানে কিন্তু সিনেমা আর্টিস্ট যিনি থাকেন তার নাম হচ্ছে মিমি চক্রবর্তী। হ্যাঁ, আর তার পাশেই এই মাঠটা, আর এই মাঠের মধ্যে এরকম মেলা জমজমাটভাবে বসেছে। ভীষণ ভালো লাগে এই মেলাতে আসতে, ছোটোবেলা থেকেই আসি। আর এখানটায় বড় বয়সে বিয়ের পরেও আসছি। এখানে দেখতে পাচ্ছ কচিকাঁচাদের ভিড় কিন্তু বেশ জমিয়ে আছে। এরপরে একটা জুসের দোকানে চলে এসেছিলাম ফলের রস খাবো বলে। জয়দীপ খাচ্ছিল কোল্ড ড্রিঙ্কস, আর আমি খাবো হচ্ছে মুসুম্বির রস। তো আমি বলেছিলাম মুসুম্বির রস রাত হয়ে গেছে খাবো না, তো জয়দীপ বললো যে না খেয়ে নাও, এখানটা খুব ভালো বানায়। তো যাই হোক, এখান থেকে আমরা প্রায়ই খাই। তো চলে এসেছি, গরমকালে বেশি খাওয়া হয়। মুসুম্বির রসটাও আমার কাছে চলে এসেছে হাতে, আর এখানটায় আমি খাচ্ছি, টেস্টটা ভালোই ছিল। আর খেতে খেতে এটাই ভাবছিলাম, মুসুম্বির রসটা না টক না মিষ্টি, পুরো ব্যালেন্স করে নুন মিষ্টি মিশিয়ে দিয়েছে।
9:45।
আর এই যে এখন এই কি বলে হালখাতা, হালখাতা করে আমরা ফিরলাম।
এই Ria, এখানে সোনালিগুলো রাখবে না। হালখাতা।
মিষ্টির প্যাকেট পেয়েছি, মিষ্টির প্যাকেট নাকি প্যাকেট, লাড্ডুর প্যাকেট আর ক্যালেন্ডার।
লাড্ডু প্যাকেট। ক্যালেন্ডার দেখাও।
ক্যালেন্ডারটা খোলো। প্রত্যেক বছরই পেয়ে থাকি, এর থেকে বেশি। আরও দু জায়গায় নিমন্ত্রণ ছিল, যাইনি। অন্নপূর্ণা খুব সুন্দর, খুব সুন্দর। তো এই দোকানটাতে ও আর আমি গেলে দুটো প্যাকেট দেয়, একটা দোকানেই গেছি, এর পাশাপাশি ভিড় ভাট্টা, এত ভিড় ওই দোকানটাতে বাবা। ফুচকা স্টল বসেছে, যারা আসেনি মানে যারা নিমন্ত্রণ না তারাও এসে ফুচকা খেয়ে যাচ্ছে। কেমন, যাই হোক, ভীষণ টায়ার্ড, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে রাত 11:10, আর এখন আমার খেতে ইচ্ছা করেছে জল ঢালা ভাত আর হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। তো আজকে এই খাবার দিয়ে দিনটা সমাপ্ত করছি। শুভ নববর্ষের দিনটা কেমন কাটলো দেখতেই পেলে, তোমাদের কেমন কেটেছে সেটা জানিও। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।